একশো বিশ কিলোমিটার দীর্ঘ অবিচ্ছিন্ন এই সমুদ্রতট পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত। কক্সবাজারের নৈসর্গিক নিদর্শন শুধু Bangladesh এর নয়, সারা বিশ্বে Bangladesh কে তুলে ধরেছে অনন্য মর্যাদায়। সুদীর্ঘ এ বেলাভূমির নানা বৈচিত্র্য তুলে ধরব আজকের পর্বে।
পৃথিবী বিখ্যাত প্রাকৃতিক নিদর্শন কক্সবাজার সমুদ্র সৈকত থেকে সবাইকে স্বাগত জানাই। আজকের পর্বে দেখাবো কক্সবাজারের প্রধান প্রধান দর্শনীয় স্থানগুলো। তাই দেখতে থাকুন এবং চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।
Bangladesh এর যে কোনো জায়গা থেকে সড়ক পথে কক্সবাজার সমুদ্র সৈকতে আসা যায়। ঢাকা থেকে সড়ক পথ ছাড়াও রেলপথ এবং আকাশপথেও কক্সবাজার সৈকতে আসা যায়। সামর্থ্য অনুযায়ী এসি, নন এসি, সাধারণ বাসে এবং বিলাসবহুল বাসে করেও কক্সবাজার আসার ব্যবস্থা রয়েছে। অতীতে এই কক্সবাজারের নাম ছিল পানুয়া। ব্রিটিশ রাজত্বকালে ক্যাপ্টেন হিরাম কক্স এই অঞ্চলের মহাপরিচালক নিযুক্ত ছিলেন। জনাব কক্স আরাকান এবং রাখাইনদের মধ্যকার হাজার বছরের পুরনো সংঘাত নিরসন করায় মৃত্যুর পর তার নাম স্মরণীয় করে রাখার জন্য এই এলাকায় একটি বাজার প্রতিষ্ঠিত হয়, যার নাম দেওয়া হয় কক্স সাহেবের বাজার, যা পরবর্তীতে কক্সবাজার নামে পরিচিতি লাভ করে। পাহাড় আর ঝাউবনের পসরা কক্সবাজার সৈকত একটি মায়াবী ও রূপময়ী সৈকত। প্রতিদিন প্রতিক্ষণ এর রূপ পরিবর্তিত হয়। Bangladesh এর সবচেয়ে আকর্ষণীয় পর্যটন স্পট হওয়ায় বিপুল জনগোষ্ঠীর এই দেশে বিশাল এই সৈকত যেন কম পড়ে যায়। বছরের যে কোনো সময়ই লেগে থাকে লাখো লাখো পর্যটকদের ভিড়। তবে আধুনিক সুযোগ সুবিধা এবং বিশ্বমানের পরিবেশ না থাকায় বিদেশি পর্যটক খুব কম পরিমাণে লক্ষ্য করা যায়। ভোরবেলা সাগরের শান্ত স্নিগ্ধ রূপ যে কাউকে মুগ্ধ করবে। সারাদিন পর্যটকদের প্রচুর ভিড় থাকে, তাই একটু নিরিবিলি সময় কাটাতে চাইলে ভোরে আসতে পারেন। এখানকার অধিকাংশ সৈকত পশ্চিমমুখী হওয়ায় সূর্যোদয় খুব ভালো করে দেখতে পারবেন না।
তবে সূর্যাস্তে কক্সবাজারের দৃশ্য দেখার মতো। বিশাল এ বেলাভূমির সকল বৈচিত্র্যগুলোর মধ্যে সবচেয়ে উপভোগ্য হল সূর্যাস্ত। কক্সবাজারে আগত বেশিরভাগ পর্যটকগণই মন্ত্রমুগ্ধের মতো সূর্যাস্ত উপভোগ করেন। কক্সবাজার সৈকতে বঙ্গোপসাগরের সৌন্দর্য বিভিন্ন মাধ্যমে উপভোগ করা যায়। অধিকাংশ পর্যটকগণই সৈকতে গিয়েই ঝাঁপিয়ে পড়েন। যারা সমুদ্রের পানিতে গা ভেজাতে চান না, তারা ওয়াটার বাইক, বিচ বাইক বা ঘোড়ায় চড়ে সমুদ্র উপভোগ করতে পারেন। অনেকে আবার ছাতার নিচে শুয়ে বসে আইসিভাবে সমুদ্র উদযাপন করেন। ছলনাময়ী ও মায়াবী সৈকতে গোসল করতে নেমে অনেকে বিভিন্ন বিপদেও পড়ে, এমনকি অনেকবার মৃত্যুর মতো মর্মান্তিক ঘটনাও ঘটেছে। বিভিন্ন বিপদে পড়া পর্যটকদের উদ্ধার তৎপরতা চালানোর জন্য লাইফ গার্ড নিয়োজিত রয়েছে। তবে যে কোনো ধরনের দুর্ঘটনা এড়াতে পর্যটকদেরও সচেতন হওয়া প্রয়োজন। পর্যটন কর্তৃপক্ষের নির্দেশনা অনুযায়ী সমুদ্রে হাঁটু পানির নিচে অধিক পানিতে নামা ঠিক নয়। তাছাড়া সমুদ্রে নামার আগে জোয়ার ভাটার সময় জানা জরুরি। কক্সবাজার থেকে টেকনাফ পর্যন্ত বিস্তৃত মেরিন ড্রাইভ রাস্তা পর্যটকদের অন্যতম আকর্ষণ। একশো বিশ কিলোমিটার দৈর্ঘ্য এই রাস্তায় যেতে যেতে প্রায় পুরোটা সময় সাগর দেখতে পারবেন। চোখে পড়বে himchori সৈকত। পাহাড়, সাগর ও ঝর্ণার অপরূপ মিতালির জন্য পর্যটকদের নিকট himchori অত্যন্ত জনপ্রিয়। কক্সবাজার থেকে বিশ কিলোমিটার দূরে দেখতে পারবেন ইনানী সি বীচ। ইনানী সৈকতে সেন্ট মার্টিনের মতো প্রচুর প্রবাল দেখতে পারবেন। কক্সবাজার সৈকতের তুলনায় ইনানী সৈকতে পর্যটকদের আনাগোনা কম থাকে বিধায় একটু নিরিবিলি নিজের মতো করে সময় কাটাতে পারবেন। দিনের বেলায় পর্যটকগণ সাগরের ঢেউর সাথে মেতে থাকলেও রাতের বেলায় সৈকতে করার মতো তেমন কোনো কাজ থাকে না। তাই রাতের এসব মার্কেটে কেনাকাটা জমে ওঠে। নারীদের সাজসজ্জা সরঞ্জাম, গৃহস্থালী পণ্য সামগ্রী এবং বিভিন্ন খাদ্যদ্রব্যাদি এসব দোকানের প্রধান পণ্যদ্রব্য। কক্সবাজার সৈকত জুড়ে বহু আন্তর্জাতিক মানের আবাসিক হোটেল রয়েছে। রাত্রি যাপনের জন্য সাধারণ মান এবং পাঁচ তারকা মানের এসব হোটেলে পাঁচশো টাকা থেকে শুরু করে পঞ্চাশ হাজার টাকার মধ্যে রুম পাওয়া যায়।
কক্সবাজার থেকে মাত্র বারো কিলোমিটার দূরে Moheshkhali. Bangladesh এর একমাত্র পাহাড়ি দ্বীপ হওয়ায় Moheshkhali র রয়েছে অনন্য মর্যাদা। এখানকার রাখাইন সম্প্রদায়ের জীবনধারা এবং এই দ্বীপের স্বর্ণ মন্দিরগুলো পর্যটকদের দারুণভাবে বিমোহিত করে। কক্সবাজার সমুদ্র সৈকতে বেড়াতে আসা পর্যটকগণ প্রায় সময়ই এদের মতো কিছু অসাধু ফটোগ্রাফারদের দ্বারা আর্থিক এবং মানসিক হেনস্থার শিকার হয়ে থাকেন। কক্সবাজারে ছোট বড় অনেক পর্যটন স্পট রয়েছে। প্রধান প্রধান দর্শনীয় স্থানগুলো যেমন himchori, ইনানী সমুদ্র সৈকত, রেডিয়েন্ট Fish world. Moheshkhali সম্পর্কে বিস্তারিত ভিডিও এই ভিডিওর ডিসক্রিপশনে দেওয়া রয়েছে, চাইলে দেখে নিতে পারবেন। ধন্যবাদ সবাইকে।